জানাজার সময় বা কবরস্থানে যাওয়ার সময় কি জুতো খুলে রাখতে হবে? জুতা খুলে যেতে হবে? না, জুতা খুলে যেতে হবে না। হ্যাঁ, জুতায় যদি নাপাকি লাগার সম্ভাবনা থেকে থাকে যে আমার জুতার ভিতরে নাপাকি লেগে গেছে, তাহলে ওই জুতা নিয়ে জানাজায় না দাঁড়ানো, ওই জুতা নিয়ে জানাজায় না দাঁড়ানো। আমরা অনেক সময় দেখি জানাজা পড়ার সময় জুতা খুলে জুতার উপরে দাঁড়ায়। তো দেখেন, সাধারণত জুতার যে অংশের সঙ্গে আমাদের পাও লেগে থাকে ওই অংশে আমাদের পায়ে যদি নাপাকি থাকে তাহলে তো নামাজই হবে না। তো আমাদের পায়ে যদি নাপাকি না থাকে, জুতায় যদি নাপাকি থাকে, ওই পা যে অংশটা জুতার যে অংশের সঙ্গে লেগে থাকে ওখানে যদি নাপাকি থাকে তাহলে তো আমার নামাজে দাঁড়ানোটাই সহি নেই, জানাজার নামাজে। কিন্তু আমার পা যেখানে লেগে রয়েছে ওখানে কোনো নাপাকি নেই, কিন্তু উপরে জুতার উপরে জুতার যে ছাউনি থাকে, ফিতা থাকে, যেটাই থাকুক না কেন ওর উপরে নাপাকি আছে। এখন আমি ভুলবশত জুতো খুলে জুতার উপরে দাঁড়ালাম, তাহলে কিন্তু আমি নাপাকির উপরেই দাঁড়ালাম, তখন কিন্তু আমার নামাজ হবে না। আবার জুতার তলে নাপাক আছে, ওটাও যদি কেউ পরে দাঁড়ায় তার জানাজার ক্ষেত্রে কোনো অসুবিধে নেই। জুতার উপরে নাপাক আছে, কিন্তু জুতা যে অংশ আমার পায়ের সঙ্গে লেগে রয়েছে সেখানে কোনো নাপাকের মিশ্রণ নেই, তাহলেও কিন্তু আমার জানাজার নামাজে কোনো সমস্যা না। কিন্তু এখন দেখা যায় একজন তো খুলে খুলে আর একজনকে উদ্বুদ্ধ করে, এই জুতা পায়ে দিয়ে দাঁড়াইতে নাই, জুতা খুলে জুতার উপরে দাঁড়াও বা জুতা আলাদা জায়গায় রাখো। হ্যাঁ, জুতা আলাদা জায়গায় যদি রাখে তাহলে ভালো, কিন্তু ওখানেও দেখতে হবে যে মাটির উপরে কোনো নাপাকি আছে কিনা। আপনি জুতা খুলে দাঁড়ালেন তো 20 দিনকার আগের শুকনা গোবরের উপরে দাঁড়ালেন, তা আপনি জুতা খোলার কারণেই তো আপনার নামাজেরও হলো না। জুতা না খুলে যদি গোবরের উপরে দাঁড়াতেন তাহলেও তো নামাজ হয়ে যেত, জানাজার নামাজ তো হয়ে যেত জানাজার নামাজ। কিন্তু এখন তো জুতা খুলে একবারে ডিরেক্ট গোবরের উপরে দাঁড়ালেন বা কোনো নাপাকির উপরে দাঁড়ালেন, তখন কিন্তু আপনার নামাজই হলো না। এটা তো গ্রামগঞ্জের ক্ষেত্রে এখন একটা আস্তে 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 বেদাতের পর্যায়ে চলে যাচ্ছে, যে ইমাম সাহেবও জুতা খুলে দাঁড়ায়, সমস্ত মুসাল্লিরাও একবারে জুতা খুলে দাঁড়ানোর জন্য পাগল হয়ে যায়। মনে হয় যেন মাহফিলের ময়দানে মাহফিল শুনতে আসছে, এখন সবাই জুতা খুলে রেখে যেতে হবে। কবরস্থানে যাওয়ার সময় একেবারে কবরস্থানের বাহিরে জুতা খুলে যায়। কেন কবরস্থানে যাওয়ার সময় জুতা খুলতে হবে কেন? কবরস্থান কোনো পরিচ্ছন্ন জায়গা নয়, ওখানে পিঁপড়া থাকতে পারে, কোনো কীটপতঙ্গ থাকতে পারে, তাতে কামড় দিতে পারে, বা কোনো পা কেটে যাওয়ার মতন বা ফুটে যাওয়ার মতন কোনো ক্ষতিকারক জিনিস থাকতে পারে।
ওখানে জুতা পায়ে দিয়ে যাওয়াটাই নিরাপদ, ওখানে খুলে যাওয়াটা কোনো নিরাপদ নয়। এবং খুলে যাওয়াটা বা পরে যাওয়াটা কোনো অপবিত্র হওয়ার কারণও হবে না, যে আমি জুতা পরে গেলে পবিত্রতা নষ্ট হবে কবরস্থানের, বা কবরস্থানের মুর্দারা কষ্ট পাবে, বা কবরস্থানে কারো কোনো সমস্যা হবে, কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এর জন্য ইনশাল্লাহ জুতা খুলে যাওয়া লাগবে না, বরঞ্চ জুতা পায়ে দিয়ে যাওয়াই ওখানে উত্তম, কারণ ওখানে পায়ের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতেও পারে।